ভিতরে কষ্ট তো অবশ্যই আছে, কষ্ট নিয়েই তো মিডিয়ায় আসা, কষ্ট ছাড়া তো কেউ মিডিয়ায় আসে না।
কিসের কষ্ট আপনার? স্বামীর কষ্ট, টাকার কষ্ট, খাওয়ার কষ্ট? শুধু দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখবেন। তো প্রতিদিনের মতো আজকে স্মার্ট একটা আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কেউ সব করে আসে না, পিছনে ব্যাকগ্রাউন্ড কিছু না কিছু থাকে। যে আপনার মুখ থেকে আমরা শুনবো যে পিছনে ব্যাকগ্রাউন্ড কতটুকু কষ্টের বা কতটুকু দুঃখের, এই বিষয় নিয়ে আপনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপু?
এই তো আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
তাসলিমা।
তাসলিমা।
হ্যাঁ
তাসলিমা আপু, আপনি তো যে কোনো একটা কষ্ট করে মিডিয়া আসছেন, আপনার ভিতরে কি কষ্টটা?
জি। ভিতরে কষ্ট তো অবশ্যই আছে, কষ্ট নিয়েই তো মিডিয়ায় আসা, কষ্ট ছাড়া তো কেউ মিডিয়ায় আসে না।
কিসের কষ্ট আপনার? স্বামীর কষ্ট, টাকার কষ্ট, খাওয়ার কষ্ট?
স্বামীর কষ্ট, টাকার কষ্ট, খাওয়ার কষ্ট, সব কষ্ট নিয়ে আসছি মিডিয়ায়।
আপনার কি বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল, আমার স্বামী, একটা বাচ্চা, আমার একটা ছেলে বাচ্চা আছে, নয় বছর বয়স।
হুম। স্বামী কোথায়?
আমার স্বামী মারা গেছে আজকে চার বছর,
আপনার স্বামী মারা গেছে চার বছর যাবত।
চার বছর।
এখন কি ভালো একটা ছেলে পেলে সংসার করবেন?
এখন আমার ছেলে সহ আমাকে নিয়ে যদি, আমার ছেলেকে নিয়ে যদি ভালো কেউ ভালো রাখে বা ভরণ পোষণ করে, সেরকম হলে আমি জীবন সঙ্গী করতে প্রস্তুত।
আপনি বললেন আপনার ছেলেকে নিয়ে আপনাকে মানতে হবে, তাই না?
জি
তা আপনার ছেলে যদি মানতে হয় তাহলে অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এতটুকু ছেলে মেয়ে থাকতে পারে, এই সমস্ত পুরুষরা যদি আমরা আপনাকে নিতে চাই,
অবশ্যই তার সন্তানও আমার সন্তান হিসেবেই মানুষ করতে হবে। সে আমার ডাকে মানুষ করবে, আমি তার ডাকে আপন ভেবে মানুষ করব। আমার একজন আছে,
আপনি একটু পিছনে দিয়ে যাচ্ছে। আপনার স্বামী কি বললেন? চলে গেছে না, মারা গেছে।
মারা গেছে চার বছর, চার বছর।
কতদিন যাবত মারা গেছে আপনার? চার বছর। চার বছর ধরে কি আপনি সিঙ্গেল?
হ্যাঁ, এভাবেই আমি দিন পার করতেছি। আমি কাজ কাম করি টুকটাক।
নারী জীবনে সব থেকে মূল্যবান জিনিস কোনটা জানেন?
নারীর জীবনে মূল্যবান জিনিস তার স্বামী।
তার স্বামী।
স্বামী
একটা নারী যদি স্বামী না থাকে তাহলে কিন্তু বারো জনে বারো কথা বলে।
তার অনেক অনেক কথা বলে, অনেক প্রপোজ।
যেমন লাগে চাচা, সেও বলে ও ভাবি ওই দিলাম।
হুম,
এর চেয়ে কষ্টের বেশি কিছু নাই।
না, এটাই বড় কষ্ট। স্বামী পাশে না থাকলে যে কষ্ট, এর মতো কষ্ট আর পৃথিবীতে নেই। না,
প্রবাসী ভাইদের কেমন হয় যারা বিদেশ থাকে,
প্রবাসীরা ওরা অনেক কষ্ট পরিশ্রম করে, ওদেরকে আরো বেশি মূল্যায়ন জানাইতে হয়।
আবার এদেরই বউ চলে যায় বেশি।
ওদেরকে ওদের বউ চলে যায়, ওরা মনে করেন যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু প্রবাসীর যে ব্যর্থতা তা না। প্রবাসী কিন্তু তাদের জন্যই কামাই করতে যায় বা কর্ম করতে যায়, এটা তারা বাড়িতে বসে তাদের মনের সাথে।
আপনাকে আপনাকে যদি কোনো প্রবাসী বিয়ে করে আপনি কি থাকবেন স্বামীর আশা,
অবশ্যই অবশ্যই।
নাকি আবার কি গানের মতো হবে,
না না না, আমি জীবনে কষ্ট, দুঃখ, যন্ত্রণা সবকিছুই দেখছি। আমি
নাকি সেই গানের মতো হবে ও সারিয়া বিদেশে গেলে ফিরা আইসা বউ পাইব না।
না, না না না, অবশ্যই অবশ্যই পাবে, কারণ আমি তো কষ্ট কষ্টের মানুষ, আমি কষ্ট বুঝি।
আপনার পাবে তাই লেখাপড়া করছেন?
হ্যাঁ, ক্লাস ফাইভ থ্রি লেখাপড়া করছি।
হাতের রান্না কিরকম?
হাতের রান্না এটা আপনি খাওয়ালে সময় আপনি বুঝবেন কিরকম।
সব থেকে ভালো রান্না করেন কি আপনি?
আমি ভালো রান্না আমি ভালো রান্না করতে পারি, সবকিছু পারি, কিন্তু গরু মাংসটা আমার কাছে সবচেয়ে বেটার।
গরুর মাংস আমার
কিন্তু আমি গরিব, আমি গরিব দেখে জানি
জিনিসটা না দিলে গরুর মাংস মজা হয় না,
গরুর মাংসতে কোন জিনিস লবণ, জি
না দিলে গরুর মাংসটা মজা হয় না। লবণ। একটি ডিম ভাজতে তিন মিনিট সময় লাগে, দুটা ডিম ভাজতে কয় মিনিট সময় লাগে?
দুইটা ডিম ভাজতে তিন মিনিট লাগে একসাথে দিলে।
বাহ, খুব বুদ্ধিমান। দর্শক, আপনার সাথে আমরা অনেকক্ষণ কথা বললাম। আপু স্বামী মারা গেছে, আপনি কিন্তু কয় ফিট আপনি?
আমি সঠিক বলতে পারি না কয় ফিট, কিন্তু আমি চাচারা তো ভালোই।
আপনাকে দেখে মনে হচ্ছে আপনার প্রচুর হাই একজন মেয়ে মানুষ, তা আপনার পাশে স্বামী লাগবে সেরকম একটা, বিশেষ করে সেনাবাহিনীতে যারা চাকরি করে এরা যদি আপনার স্বামী হয়।